প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে যমুনায় আমরা হচ্ছে যে গত বছরের 18ই আগস্টে আমরা হচ্ছে 2024 সালে আমরা আন্দোলন করেছি। সে আন্দোলনের প্রেক্ষিতে এরপরে হচ্ছে যে আমাদের এক বছর মেয়াদ বাড়ানো হয় এবং আমাদের একনেকে পরিকল্পনা উপদেষ্টা মহোদয় আমাদেরকে বলেন যে আমরা এই প্রকল্পটা আমরা এক বছর দেখব, আমরা দেখার পরেও আপনাদের ওদেরকে বিভিন্ন কার্যক্রম দিব এবং হচ্ছে যে বিভিন্ন ট্রেনিং দিবে, ট্রেনিং দিয়ে আমাদের কার্যক্রম দেখে তারপরে হচ্ছে যে আমাদের দাবিগুলি ওনারা বাস্তবায়ন করবে। তো এর প্রেক্ষিতে আমাদের কোনো কার্যক্রম দেওয়া হয় নাই। 6 মাস তো আমাদের বেতনই দেওয়া হয় নাই, অর্থ নাকি ছাড় পাচ্ছিল না। সে জুলাইয়ের 2024 থেকে ডিসেম্বর 2024 পর্যন্ত আমাদেরকে 6 মাস বেতনই হচ্ছে যে বন্ধ ছিল, আমরা বিনা বেতনে কাজ করেছি। তারপরে হচ্ছে যে জানুয়ারিতে দেওয়া হয় বকেয়া বেতন সহ, তাহলে কোনো কার্যক্রমই আমাদের দেওয়া হয় নাই। আমরা এখন হচ্ছে যে আমাদের দাবি নিয়ে, কিছু দাবি নিয়ে আমরা প্রেস ক্লাবের সামনে এখানে অবস্থান কর্মসূচি ও অনশন করতেছি। আসলে হচ্ছে যে সকাল থেকে বসা তো, এই জন্য একটু শারীরিকভাবে দুর্বল হয়ে গেছি। আমাদের দাবি হচ্ছে যে চারটা, আমাদের চারটা দাবি হচ্ছে যে আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের এই তথ্য আপা প্রকল্পের আমরা দ্বিতীয় পর্যায়ে সমস্ত জনবল আমরা রাজস্বকরণ চাই, 1 নাম্বার দাবি। 2 নাম্বার দাবি হচ্ছে যে আমাদের প্রকল্পের মেয়াদ হচ্ছে যে এই 25 জুনে শেষ হয়ে যাবে। এই 25 জুনের পর থেকে যেন রেভিনিউ নেওয়ার আগ পর্যন্ত আমাদের প্রকল্পের মেয়াদ 3 থেকে 5 বছর বৃদ্ধি করে তারপরে হচ্ছে যে রেভিনিউর কার্যক্রম পরিচালনা করা হয়। আমাদের 3 নাম্বার দাবি হচ্ছে যে যদি সরকার বলে যে হচ্ছে যে আমাদের কাছে অর্থ নেই, এরকম আমরা শুনে এসেছি তাই যে আমাদের কাছে অর্থ নেই, আমরা হচ্ছে যে করতে পারছি না, রেভিনিউ সম্ভব না, তখন প্রকল্পে তখন ওই মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে যেসব শূন্য পদগুলি আছে, অনেক শূন্য পদ ফাঁকা আছে বিভিন্ন উপজেলা লেভেলে, জেলা লেভেলে এবং হচ্ছে যে বিভাগীয় পর্যায়ে, সেই শূন্য পদে যেন আমাদেরকে নিয়োগ দেওয়া হয়। আর আমাদের একটু যোগ্যতাটা বলি আমরা, যেহেতু অনেকে বুঝে না যে প্রকল্প জনবল, হ্যাঁ ওনারা কেন রাজস্বে যাবে, একটা চুক্তিভিত্তিকভাবে আসছে, হয়তো প্রকল্প জনবল দেখে অনেকে ভাবে যে ওদের যোগ্যতা নাই, আমাদের যোগ্যতা প্রকল্প থাকাই, কিন্তু না, আমরা হচ্ছে যে পিএসসির পরীক্ষার মতো আমরা 3 স্তরে পরীক্ষা দিয়ে আসছি, আমরা রিটেন পরীক্ষা দিয়ে আসছি, আমরা হচ্ছে যে কম্পিউটার টেস্ট পরীক্ষা দিয়ে আসছি যেটা প্র্যাকটিক্যাল বলে আমরা সেটা দিয়ে আসছি, আমরা ভাইবা দিয়ে আসছি, আমরা 3 স্তরে পরীক্ষা দিয়ে কিন্তু আমরা হচ্ছে যে এই প্রকল্পে ঢুকেছি। এখানে আমরা প্রত্যেকটা মেয়ে হচ্ছে যে অনার্স মাস্টার্স করা এবং ভালো ভালো সাবজেক্ট থেকে করা, অনেকেই আছে public university, private university, national university. তো এখন আমাদের হচ্ছে 3 নাম্বার দাবি, যদি হচ্ছে যে আমাদের রাজস্বকরণ না সম্ভব হয় আমাদের যেন মন্ত্রণালয় শূন্য পদে আমাদের নিয়োগ দেওয়া হয়। আর আমাদের 4 নাম্বার দাবি হচ্ছে যে আমাদের নিয়োগপত্রে আমাদের লেখা ছিল আমাদের দশম গ্রেড অনুযায়ী 27,100 টাকা আমাদের হচ্ছে যে স্যালারি। তো 3 মাস দেওয়ার পরে এরপর 2019 সালের ফেব্রুয়ারির দিকে 3 মাস দেওয়ার পরে আমাদেরকে হচ্ছে যে 24,700 টাকা করে দেওয়া হয়। এই বলে দেওয়া হয় মৌখিকভাবে, কোনো লিখিত কোনো ডকুমেন্টস ওরা আমাদেরকে দেয় নাই। ওরা আমাদেরকে মৌখিকভাবে বলে যেহেতু হচ্ছে যে আপনাদেরকে আমরা হচ্ছে যে ভালো কার্যক্রম করার পরে একটা রাজস্বে নিয়ে যাব এবং আপনাদের ডিপিপিতেও হচ্ছে যে রাজস্বের ব্যাপারটা আছে যে আমাদের মেয়াদ শেষে রাজস্বে স্থানান্তর করা হবে আমাদেরকে, তো তাহলে সেক্ষেত্রে রাজস্বের স্কেল কিন্তু 24,700 থেকে শুরু হয়, তখন কিন্তু আপনারা ঝামেলায় পড়ে যাবেন 27,100 হলে। এই জন্য আমরা এখন থেকেই 27,100 টাকা, 27,100 টাকার বদলে আমরা 24,700 টাকা দিচ্ছি। তো এই আমাদের যে চুক্তিপত্র অনুযায়ী সাকুল্য বেতন আমাদের 27,100 টাকা থেকে আমাদের হচ্ছে যে 24,700 টাকা, প্রায় 2,500 টাকা আমাদের কর্তন করা হয়। আমরা এই বকেয়া কর্তনকৃত বেতন ভাতা হচ্ছে যে চাই, এটা আমাদের 4 নাম্বার দাবি। আমাদের এই 7 বছর ধরে যে বকেয়া রয়েছে ওরা কর্তন করেছে, সেটা আমরা যেন অবিলম্বে ফিরে দেয়, আমাদের কর্তৃপক্ষের কাছে এটা যাই দাবি।